দর্শক, রাত্রিবেলা মেশিন ডেলিভারির প্রসেসিং চলতেছে। এইগুলা ইবা ঢালাই জুতা এবং দানা দিয়ে জুতা তৈরি করার যে মেশিন, ওই মেশিন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতেছি যে এই দুইটা মেশিন, একটা মেশিন আর একটা মেশিন, ওই যে আমাদের হচ্ছে আরেকটা মেশিন কাঠ দিয়ে প্যাকেজিং করা হচ্ছে। এই মেশিনগুলো এইভাবে করার কারণ হচ্ছে এগুলো হচ্ছে যাবে দেশের বাহিরে। আমরা দেশের মানে কী বলে ওটাকে, বাহিরেও মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই মেশিনগুলো আপনি চাইলেই যে কোনো দেশে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এই মেশিনগুলো হচ্ছে একসাথে দুইটা মেশিনই যাচ্ছে ডেলিভারি। দেখতেছেন কত সুন্দর করে প্যাকেজিং করে আমরা মেশিনগুলো প্রসেসিং করি ডেলিভারির জন্য। দেখতেছেন কীভাবে মেশিনগুলো ডেলিভারি দিই আমরা। আমি যদি একটু দেখাই, একদম নতুনের মতো কন্ডিশন। দর্শক, একটা মেশিন আপনার এগুলো অবশ্যই আপনারা জানেন যে এগুলো আমরা রিকন্ডিশন মেশিন বিক্রি করি, বাংলাদেশে এনে রিকন্ডিশন করে মেশিনগুলো বিক্রি করে থাকি। এই মেশিনটা যদি আপনাকে লুকটা একটু দেখাই, একদম নতুন কন্ডিশন, হয়তো প্যাকেজিং করা এই জন্য সম্পূর্ণ দেখাতে পারতেছি না। একদম নতুন কন্ডিশন, লুকটা কিন্তু একদমই ফুল ফ্রেশ লুকিং। এই মেশিনগুলো রেডি করে ফেলেছি আমরা এবং এই মেশিনগুলো <laughs> এইভাবে প্রসেসিং করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এগুলো কিন্তু কী বলে ওটাকে, রানিং এবং হচ্ছে আবার সম্ভাবনাময় বিজনেস। এগুলো সবসময় রানিং চলে থাকে। এই জুতা প্রচুর পরিমাণে চাহিদা। ইভা ঢালাই জুতা যেগুলো বলে, সইয়ালা জুতা বলেন বা হলো দানা দিয়ে যে জুতাগুলো তৈরি হয়, একদম অটোমেটিক্যালি বের হয়, 6 জোড়া সমন্বয়ে প্রতি সেট আপে জুতা বের হয়। তো এই মেশিনগুলো যদি সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। একসময় এসে ভিজিট করে যাবেন। ধন্যবাদ।